আমরা তো সত্যের জন্য লড়াই করছি। অরিজিনাল যে মহিলাদের মানে সম্ভ্রম চলে গেছে সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি। কিন্তু পরে দেখলাম যে না, এটা একটা জাস্ট গল্প, হাতে লেখা একটা গল্প, বইয়ের পাতায় লিখে একটা গল্প, হিস্ট্রি বানানো। ওখানে আন্দোলন করার জন্য মহিলাদেরকে টাকা দেওয়া হতো এবং মোবাইল পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছিল। মিডিয়াকে আগে ওখানে পাঠিয়ে দেওয়া হতো, কাল কি হবে, পরের দিন কি ঘটনা ঘটবে, পুরো ইনস্ট্রাকশন মোবাইলের মাধ্যমেই করা হতো। পনেরো তারিখের একটা ঘটনা, এটা সবাই দেখেছে। নূতন করে সন্দেশখালিতে আবার একজন মহিলা শ্লীলতাহানি এবং ধর্ষিত হয়েছে। আমি অপারেশন করার জন্য আমাকে উপর থেকে ফোন করা হয়। আমি কোনো একটা বিধানসভা, আমি যেহেতু ডিস্ট্রিক্টে কাজ করছি, আমি কোনো একটা বিধানসভাতে রাত তখন সাড়ে নটা বাজে আমি ছিলাম। আমাকে ফোন আসে এক্ষুনি সন্দেশখালি চলে যেতে হবে। আমি সন্দেশখালির পথে রওনা। আমাকে ফোন কল আসে যে একটা মোবাইলে মেসেজ করা হচ্ছে, মেসেজটা ফলো করো, আমি ডিলিট করে দেব। সেই মেসেজে লেখা হচ্ছে যে এটা আমাদের তৈরি করা। কিন্তু আমি নীরব, আমাকে স্পটে যেতে হবে। আমি পাশে গেলাম, অনেক কথা জিজ্ঞাসা করলাম এবং এফআইআর করার জন্য যে স্টেটমেন্ট লেখা হলো, আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, স্টেটমেন্ট লেখা হয়েছে কি, সেখানে উল্লেখ করা হচ্ছে ওই মহিলা শ্লীলতাহানি হয়েছে। পরের দিন যখন তার গোপন জবানবন্দি স্টেটমেন্ট একটা দিতে হয়, সেখানে লেখা হচ্ছে সে ধর্ষিত হয়েছে। এবার আপনারা বলুন আমি কোথায়? আমি তো পার্টির একনিষ্ঠ কর্মী, আমি মহিলাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য লড়ছি। সেদিন সারা রাত সেখানে থেকেছি, সেই মহিলার পাশে থেকেছি, কিন্তু আমি মিথ্যা। আমি যে মিথ্যা লড়াই করছি সেটা আমার প্রমাণ হয়ে গেছে। ঘটানো হয়েছে সেগুলো পরিকল্পিত, এখনো কিছু ঘটতে চলেছে সেগুলো পরিকল্পিত ঘটানো হবে। তো আমি সেই জন্য আজ এখানে আপনাদের মাঝখানে উপস্থিত হলাম। গতকাল ডিসিশান নিয়েছি সন্ধ্যায়, এখনো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি। আমি তার মধ্যে আমার অনেক দিনের প্রশ্ন মনের মধ্যে উঁকি দিচ্ছিল। আমি ভেবেছিলাম যেদিন আমি সব প্রশ্নের অ্যান্সার পেয়ে যাব সেদিন আমি সঠিক ডিসিশান নেব।